চোদ্দ সভানে রাত্রে এইভাবে মসজিদে ভিড় না করে যদি বেশাখানায় কাটায় তারপরও ভালো আজে যদি বেশাখানায় কাটায় তারপরও ভালো আজে যদি সারা রাত যদি সে থাকে, সেটাও ভালো বাংলাদেশের একজন শেখ গত বছর বলেছিল হয়তো অনেকেই শুনেছেন যে সবে বারাতে মসজিদে গিয়ে করার থেকে বেশ রাত কাটানো ভালো বলেন নাউজুবিল্লাহ শুনেছেন কিনা জানি না কিন্তু গত বছর বাংলাদেশের এক নামধারী আহলে হাদিস স্টেজের মধ্যে এসে এই কথা বলে বিভ্রান্ত ছড়িয়ে ছিল কত বড় কথা একজন ব্যক্তি মসজিদে গিয়ে ওযু করে আল্লাহর দরবারে নিজের মাথাকে নত করছে নামাজ আদায় করছে পাল্টে অন্য দিকে বলা হচ্ছে যে এটা উত্তম কাজ নয় এর থেকে ভালো বেশাগানা রাখতে পারে কত বড় নির্লজ্জ বেহায়া

সাকুমু লাইলাহা নবী আলাইহিস সালাম বলেন ওয়াসুমু ইয়ামাহা যে যখন শবেবার রাত আসবে তোমরা কি করবে ওই রাতে নফল নামাজ আদায় করবে আর দিনের বেলা তোমরা রোজা রাখবে বললেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কি বলেছেন যে নবীর কলমা পাঠ করে যে নবীর উম্মত উম্মতি বলে দাবি করে যে নবীর হাতে ছোট পরে আমল করার দাবি করে সেই নবী বলছেন সবে বেলাতে রাত্রে বেলা তোমরা নামাজ আদায় করো দিনের বেলা রোজা রাখো নবী আলী কে সালাম একদিকে বলছেন যে তোমরা রাত্রে নামাজ আদায় করো দিনে রোজা রাখো অপর দিকে হাদিসের নাম নিয়ে নিজের নাম আহলে হাদিস রেখে সমাজের মধ্যে বিভ্রান্ত ছড়াচ্ছে মানুষকে বিভ্রান্ত করছে আর বলছে যে সবে বেলাতে রাত জাগা এই রাতে ইবাদত করা এটা হলো ভেদা এটা হলো নাজায় এটা হলো হারা এবার আপনার সামনে দুইটি রাস্তা যে নবীর করেন সেই নবীর হাদিসকে মানবেন নাকি এই ধরনের নামধারী হাদিস হাদিসকে মানবেন এটা আপনার দায়িত্ব যে আপনি কোন পথটি বেছে নেবেন যেই পথে আপনার নবী আপনাকে থাকতে বলেছেন সেই পথটি বেছে নেবেন নাকি বর্তমান যুগে কিছু অজ্ঞ লোক যারা কোরআন হাদিসের নামে মানুষকে বিভ্রান্ত করছে তাদের পথকে বেছে নেবেন শুনেন হাদিসের মধ্যে অসংখ্য জায়গাতে সবে বারাতের ফজিলত বর্ণনা করা হয়েছে হাজার হাজার মানুষকে এই সবে বাড়াতে তাদের ক্ষমা করে আল্লাহ পাক জান্নাত দান করেন বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ শুধু আমাদের আলেমায়ে কেরাম নয় যারা বিরোধিতা করছে নিজে নাম দাঁড়ি আহলে হাদিস হাদিসের লেভেল লাগিয়ে তাদের যারা বড় বড় মুহাদ্দিস পূর্বের তারাও পর্যন্ত সবে বাড়াতের ফজিলত বর্ণনা করেছেন বিশ্ববিখ্যাত একটি কিতাব নামদারি আহলে হাদিস সেই কিতাবের তিনশো দুই নম্বর পেজের মধ্যে বলা হয়েছে যে সবে বারাত সম্পর্কে মারুসু হাদিস এসেছে অর্থাৎ নবী পাক সবে বারাতের ফজিলত নিজের পবিত্র জবান দ্বারা বর্ণনা করেছেন বলেন সুবহানাল্লাহ সুতরাং তাই না লেখক লিখছে কত জাত ফি আহাদিস ও সহিহা সবে বারাত সম্পর্কে সহি হাদিস রয়েছে সহি হাদিসের মধ্যে সবে বারাতের ফজিলত বর্ণনা করা হয়েছে বলেন সুবহানাল্লাহ আর একটি দলিল দিই আপনাদের

তাদের শাক লিগের কাছে যে সবে বারা তোমরা কে রোজা রাখাইটা উল্লেখ তাদের ঘুরো সবে বারাতে সমর্থন করেছে রোজা রাখাকে সমর্থন করেছে নামাজ পড়াকে সমর্থন করেছে অথচ আজকালকে কে তো অশিক্ষিত লোক মানুষকে বিভ্রান্ত করার জন্য প্রচার করছে সবে বারাত পালন করা বেদাত এই যে মুমতাজুল নাম শুনেছেন হয়তো এদের কোনো কাজ নাই সমাজের মধ্যে আসবে আর কোরআন হাদিসের বিরুদ্ধে বলে যাবে নিজের বাপের শরীয়ত মনে করে নিজের তরফ থেকে মন গড়া কথা বলে শরীয়তের নামে প্রচার করে মুসলমান ভাই আপনি যে সবে বারাত উপলক্ষে রোজা রাখেন আপনার দায়িত্ব নাবি পাকের বর্ণনা কৃত হাদিসের উপরে আমল করবেন নাকি বিভ্রান্ত হবেন এজন্য আমি বলি যে এরা নাম রেখেছে কিন্তু হাদিসের বিরুদ্ধে কথা বলে এজন্য মনে রাখবেন সবে বাড়া পালন করা জিয়ারত করা হোক নামাজ পড়া হোক রোজা রাখা হোক আর ওই দিনে হালুয়া ইত্যাদি রান্না করে ফাতে করা হোক এই সমস্ত জিনিস হাদিস দ্বারা প্রমাণিত সুবহান